দক্ষিণবঙ্গের তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই, আর এই সময়ে কিন্তু দার্জিলিং, কার্শিয়াং, kalimpong য়ে যেসব পাহাড়ি গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে কিন্তু ফুরফুরে মেজাজ। আর এই ফুরফুরে মেজাজে যদি ঘুরে আসতে চান তাহলে চলে আসতে পারেন রামধুরা। এবার গ্রীষ্মের ছুটি দারুণভাবে কাটবে, কিংবা ধরুন গ্রীষ্মের ছুটিতে যদি সম্ভব না হয় সামনে পুজো আছে, পুজোতেও চলে আসতে পারেন। দার্জিলিং, কার্শিয়াং, kalimpong য়ের যেসব পাহাড়ি গ্রামগুলো ধীরে ধীরে পর্যটন মহলে জনপ্রিয়তা পাচ্ছে তার মধ্যে রয়েছে কিন্তু রামধুরা। রামধুরা পৌঁছে আপনি প্রতি মুহূর্তে উপভোগ করতে পারবেন। সঙ্গে দারুণ একটা জায়গায় থাকার খবর দেবো, যেখান থেকে তিস্তার অসাধারণ ভিউ আপনারা দেখতে পাবেন। হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা পাইন গাছের সারি, আর এই গ্রামে পৌঁছে আপনার সত্যি আনন্দ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। চল্লিশ ডিগ্রি পুড়ছে দক্ষিণবঙ্গ, আর তার মধ্যে আপনার ফুরফুরে মেজাজে ঘোরা এই দার্জিলিং কিংবা kalimpong য়ে। কারণ ভূস্বর্গের দিকে এখন যেরকম পরিস্থিতি, তাই সেই জায়গাগুলো ছেড়ে দিয়ে, আর ওখানে কিন্তু খরচাও অনেকটা বেশি, তাই সেই খরচা বাঁচিয়ে, সময় বাঁচিয়ে এবং দারুণ যদি ল্যান্ডস্কেপ আপনাকে উপভোগ করতে হয় আর তিনশো ষাট ডিগ্রি কাঞ্চনজঙ্ঘাকে প্রায় উপভোগ করতে চাইলে আপনাকে চলে আসতে হবে এই ছোট্ট গ্রাম রামধুরাতে। যেহেতু গরমের ছুটি দোরগোড়ায়, আর বন্দে ভারতের টিকিট আপনারা চাইলে কেটে নিতে পারেন এই শান্তি খোঁজের জন্য, কারণ খুব বন্দে ভারতে সহজে আপনারা পৌঁছে যেতে পারেন। এছাড়াও প্রচুর ট্রেন রয়েছে যেগুলো ধরে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন এনজিপি, সেখান থেকে আপনারা এই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এই উত্তরবঙ্গের পাহাড়ি গ্রাম রামধুরাতে এলে। kalimpong য়ের বার্মিয়াক ডিভিশনের ছোট্ট ও শান্ত নিরিবিলি গ্রাম এই রামধুরা। গরমের ছুটি কাটাতে যেতে পারেন মেঘের দেশে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস ফেলতে এই গ্রামে। পাঁচ হাজার আটশো ফুট উচ্চতায় নিশ্চুপে ঘুমিয়ে গোটা গ্রাম। রামধুরার প্রাকৃতিক সৌন্দর্য সঙ্গে শিবের শ্বেত শুভ্র মন্দির, যে মন্দিরে জল ঢালতে গেলে আপনাকে কিন্তু যেতে হবে তিস্তায়। যদিও এই শিব মন্দিরে যেতে রামধুরা থেকে একটু ছোট্ট ট্রেক করে নিতে পারেন, পাহাড়ি পথ ভেঙে উঠতে হয় ওপরে। রামধুরা গিয়ে আপনি প্রতি মুহূর্ত উপভোগ করতে পারবেন। একদিকে যেমন রয়েছে পাইন গাছের সারি, আর গ্রামের কোলে বসে চোখ রাখা যায় বিস্তৃত হিমালয়ে, আর নিচের দিকে তাকালে দেখা যায় তিস্তার অবিরাম বয়ে চলা। এমন থ্রি সিক্সটি ডিগ্রি kalimpong য়ের গ্রাম থেকে খুব কমই পাওয়া যায়। যদিও রামধুরার সিঙ্কোনা চাষের ক্ষেত রয়েছে, রয়েছে আমলকি হরিতকি চিরতার জঙ্গল। সেই জঙ্গলে ডাক শোনা যায় হিমালয়ের বহু পাখির। সেই জঙ্গলে বন্যপ্রাণীরও দেখা মেলে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রামধুরা। রামধুরায় রাত কাটানোর আর এক মজা লুকিয়ে রয়েছে ট্রেকিংয়ে। এই গ্রাম থেকে ছোট ছোট বেশ কয়েকটা ট্রেক করবার সুযোগ রয়েছে। যারা নতুন ট্রেক করতে চাচ্ছেন কিংবা ট্রেক করা শুরু করছেন তাদের জন্য খুব ভালো জায়গা এই রামধুরা। ট্রেক করার ইচ্ছা না থাকলেও বিশ্রাম নিতে পারেন সবুজের মাঝে।
হাওড়া কিংবা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে এনজিপি বা নিউ জলপাইগুড়ি, এনজিপি থেকে গাড়ি ভাড়া করে kalimpong-এ চলে যান। সময় লাগবে মাত্র আড়াই ঘন্টা। kalimpong থেকে রামধুরা মাত্র পনেরো কিলোমিটার পথ। ডেলো থেকে আরও কাছে রামধুরা। ডেলো থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত রামধুরা। সেবক, রংপো, মনসং হয়ে আপনি পৌঁছে যেতে পারবেন রামধুরা। রামধুরায় থাকার জন্য একাধিক হোমস্টে রয়েছে, যেগুলো দৈনিক ভাড়া দু হাজারের মধ্যে। বেশ কিছু হোমস্টের ডিটেলস আপনাদের এখন দিয়ে দিই।
বেশ কয়েকটা হোমস্টের ডিটেলস দিয়ে দিই। প্রথমেই বলবো জলসা বাংলোর বুকিংয়ের কথা। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কোয়ারি করে নিতে পারেন eight five zero nine nine one six one two eight two. এখান থেকে তিস্তার দারুণ ভিউ আপনারা পাবেন। এখানে ট্রি হাউসও রয়েছে, সেখানে আপনারা থাকতে পারবেন। এছাড়া রামধুরার Kunsang homestay nine eight zero zero three one seven zero two three, Denzong homestay nine nine three three seven eight zero two one six, Chamling homestay nine nine three two six one nine two six seven. এগুলোতেও চাইলে আপনারা বুকিং সারতে পারেন। এছাড়া রামধুরাতে প্রচুর হোমস্টে রয়েছে।
তাহলে কি ভাবছেন, গরমের ছুটি নাকি পুজোর ছুটি? কোন সময়ে আপনারা পৌঁছচ্ছেন এই রামধুরা? অবশ্যই কমেন্ট করে জানান।